ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারের ভূগোলের যে দ্বিতীয় unit origin of the earth, অর্থাৎ পৃথিবীর উৎপত্তি, আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই পৃথিবীর উৎপত্তি থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি। তাই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। এই ভিডিওর পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে, তার জন্য তোমাকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওর কোনো একটি অংশে আমরা এই স্পেশাল ভিডিওর পিডিএফ এর পাসওয়ার্ডটি বলে দেবো। ওকে, তো দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। প্রথম প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জোয়ার মতবাদ বা জোয়ারি মতবাদটি ছিল কাদের? উত্তর হচ্ছে চেম্বারলিন ও মুলটনের। পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত আধুনিকতম মতবাদটি কি? বিগ ব্যাং তত্ত্ব বা থিওরি। বিগ ব্যাং নামাকরণ কে করেছিলেন? উত্তর ফ্রেড হয়েল। ওকে, মহাবিশ্বে আকস্মিক দ্রুত প্রসারণকে বিজ্ঞানের ভাষায় বলা হয় big bang. Next question, big bang কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? উত্তর ফ্রেড হয়েল। ওকে, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত প্রাচীনতম মতবাদটি হলো গ্যাসীয় মতবাদ। ওকে, এটি প্রাচীনতম মতবাদ। জোয়ারি মতবাদটি যে দুটি মতবাদের সমন্বয়ে গড়ে উঠেছে বা জোয়ার মতবাদ, সেটা হচ্ছে গ্রহাণু ও নিহারিকা মতবাদ থেকে। ওকে, নেক্সট কোশ্চেন, জোয়ারি বা জোয়ার মতবাদে সূর্য থেকে নির্গত গ্যাসীয় মুখ্য উপাদান হলো হাইড্রোজেন ও হিলিয়াম। গ্যাসীয় মতবাদের প্রবক্তা হলেন ইমানুয়েল কান্ট। ওকে, পৃথিবীর উৎপত্তি সম্পর্কে সর্বপ্রথম মতবাদ প্রকাশ করেন কি? Immanuel Kant. এই যে ইমানুয়েল কান্ট, এর মতবাদটি প্রকাশিত হয় কবে? 1755 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, কান্টের মতে অর্থাৎ ইমানুয়েল কান্টের মতে মহাবিশ্বের প্রাথমিক বস্তুকণা শীতল ও কঠিন রূপকে বলা হয় নিহারিকা। কান্টের মতে নিহারিকা থেকে নির্গত পদার্থ থেকে সৃষ্টি হয়েছে গ্রহ উপগ্রহ। কান্টের গ্যাসীয় মতবাদে নিহারিকা থেকে পদার্থসমূহ বিক্ষিপ্ত হয় বলয় আকারে। কান্টের গ্যাসীয় মতবাদ সর্বাপেক্ষা গুরুত্ব দেওয়া হয় যে শক্তিকে, উত্তর মধ্যাকর্ষণ শক্তিকে। জে জেনিস ও এইচ জেফসি জোয়ারি মতবাদটির নামকরণ করেন কারণ হলো অবয়বে জোয়ার সৃষ্টি সৌরদেহের গ্যাসীয়। নেক্সট কোশ্চেন, জোয়ারি মতবাদে সূর্যের দেহ থেকে গ্যাস নির্গমনের জন্য যে জ্যোতিষ্কের আকর্ষণ বল কার্যকরী হয় তা হলো কি? উত্তর নক্ষত্র। কান্টের গ্যাসীয় মতবাদে নিহারিকা থেকে পদার্থসমূহ বলয় আকারে বিক্ষিপ্ত হওয়ার জন্য দায়ী বল হলো উত্তর কৌণিক ভরবেগ ও কেন্দ্রাতিক বল। ওকে, পরবর্তী প্রশ্ন, জোয়ারি মতবাদে জিনস অর্থাৎ জে জিনস ও এইচ জেফসির মতে বিচ্ছিন্ন গ্যাসীয় পদার্থের আকৃতি অনেকটা মিল আছে কিসের মতো? উত্তর পটলের সাথে মিল রয়েছে। সৌরজগতের বৃহত্তম গ্রহাণু হলো সেরস। সূর্য যে গ্যালাক্সির অন্তর্গত? উত্তর আকাশগঙ্গা। আকাশগঙ্গা যেমন হচ্ছে মিল্কি ওয়ে একটি এর উদাহরণ। ওকে, আকাশগঙ্গার নিকটতম গ্যালাক্সি হলো অ্যান্ড্রোমিডা।
অ্যান্ড্রোমিডা তাহলে কি? অ্যান্ড্রোমিডা কিন্তু একটি গ্যালাক্সি। ওকে, নেক্সট কোশ্চেন, সূর্যকে কেন্দ্র করে লেজ বিশিষ্ট যে মহাজাগতিক বস্তু প্রদক্ষিণ করে? উত্তর ধূমকেতু। হ্যারল্ড জেফ্রি জোয়ারি মতবাদটি প্রকাশ করেছিলেন 1918 খ্রিস্টাব্দে। নেক্সট, মহাবিশ্বের দূরত্ব পরিমাপের একক হলো আলোকবর্ষ। নেক্সট কোশ্চেন, আলোকবর্ষ কি? শূন্য স্থানে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে আলোকবর্ষ বলে। ওকে, আমরা জেনে নিলাম কি। নেক্সট কোশ্চেন, গ্যালাক্সি ক্লাস্টার কি? উত্তর শত শত থেকে শত শত থেকে হাজার হাজার ছায়াপথ নিয়ে গঠিত, যা মাধ্যাকর্ষণ দ্বারা একত্রে আবদ্ধ, তাদের আমরা বলি galaxy cluster. A Brief History of Time গ্রন্থটিকে রচনা করেছেন? উত্তর Stephen Hawking. The First Three Minutes গ্রন্থটিকে রচনা করেছেন স্টেফেন উইনবার্গ। প্লাবতার ধারণাটি কে দিয়েছেন? আর্কিমিডিস। নেক্সট কোশ্চেন, প্যান্থালাসা কি? দেখো, প্যান্থালাসা বলতে বোঝায় সম্মিলিত মহাসাগর। আমরা একটু ডিটেলসে জেনে নিচ্ছি। 30 কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটি বিশাল ভূখণ্ডরূপে অবস্থান করত, আর এর চারিদিক ছিল বিশাল মহাসাগর। এই সমগ্র জলভাগকে বলা হয় প্যান্থালাসা। আর প্যানজিয়া কি? প্যানজিয়া বলতে বোঝায় সম্মিলিত মহাদেশ। অর্থাৎ 30 কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটা বিশাল ভূখণ্ডরূপে অবস্থান করত, এই বিশাল ভূখণ্ডকেই প্যানজিয়া বলে। ওকে, সূর্যের আনুমানিক বয়স কত? 5 বিলিয়ন বছর। বিস্ফোরণের আগে মহাবিশ্বের অবস্থা বোঝাতে যে শব্দটি ব্যবহার করা হয় সিঙ্গুলারিটি। ওকে, সিঙ্গুলারিটি ধারণাটি প্রবর্তক উত্তর আইনস্টাইন। মহাবিস্ফোরণ ও তত্ত্ব অনুসারে প্রথম মহাবিস্ফোরণ সম্প্রসারণ শুরু হয়েছিল 1370 কোটি বছর আগে। ওকে, তো আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা যে ক্লাস 11-এর first semester unit 2 origin of earth এর 1 নম্বর টপিক তা নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।